আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে কাজ করেন তা আপনাদের জন্য একটা বিরক্তকর জিনিস হচ্ছে যে অন্যজন আপনাকে ট্যাগ করে ফেলে, আপনার অনুমতি ব্যতীত আপনাকে অন্যজন ট্যাগ করে। এই ট্যাগটা কিভাবে অফ করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে আপনি এই অপশনটা যদি অফ করে দেন তাহলে আর কেউ আপনাকে ট্যাগ করতে পারবে না। আমরা এখন ফেসবুকে কিভাবে ট্যাগ অপশনটাকে আপনি অফ করবেন আমরা এখন দেখব। আমি ক্লিক করব ফেসবুকে। ফেসবুকে ক্লিক করার পরে আমি আমার ছবিতে ক্লিক করব, অর্থাৎ লোগোতে ক্লিক করব। করার পরে আমি চলে যাব সেটিংয়ে অপশনে। সেটিং অপশনে ক্লিক করলাম, করার পরে আমি চলে যাব একটু নিচে, স্ক্রল করে একটু নিচে যাব। এখানে লেখা আছে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করবো আমরা এখন। এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে এখানে লেখা আছে লেট এনিওয়ান ট্যাগ you, এই অপশনটাতে আমি ক্লিক করব, ঠিক আছে। লেট এনিওয়ান ট্যাগ এই অপশনটাতে ক্লিক করার পরে এখানে দেখা লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এখানে লেখা আছে দেখুন, এটাতে আমি যদি অন করে দেই তাহলে সবাই আমাকে ট্যাগ করতে পারবে। আমার এখানে অফ করা আছে। যদি আপনারা আমার মতো অফ করে দেন তাহলে কেউ আপনাকে ট্যাগ করতে পারবে না। তো আপনারা অফ যদি অন করা থাকে অফ করে দেবেন, তাহলে কেউ আপনাকে আর ট্যাগ করতে পারবে না ফেসবুকে। Thank you.